স্বপ্নের গন্তব্যে যেতে চাচ্ছেন বাট ভিসা নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই, রিও ট্রিপ আছে আপনার পাশে। চলুন জেনে নিই দক্ষিণ কোরিয়া ভিসা করতে কি কি ডকুমেন্ট লাগে। 6 month valid passport, new দুই copy picture, size 35 by 45, white background with matte পেপারে থাকতে হবে। লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট ও সলভেন্সি এবং সর্বনিম্ন লেনদেন থাকতে হবে জনপ্রতি 1 লাখ টাকা। বয়স 11-র বেশি হলে যে কোনো দুই ডোজ ভ্যাকসিন সার্টিফিকেট দিতে হবে। চাকুরিজীবী হলে অফিসের আইডি কার্ড, অফিসের visiting card, salary certificate, salary certificate না থাকলে লাস্ট 3 মাসের পে স্লিপ দিতে হবে। ব্যবসায়ীদের জন্য আপডেট করা ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড দুই কপি, বিজনেস প্যাড দুই কপি। সরকারি চাকরিজীবীদের জন্য জিও লেটার ও ভিজিটিং কার্ড। স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট আইডি কার্ড ও এনওসি। আইনজীবীদের জন্য বার কাউন্সিল সার্টিফিকেট ও ভিজিটিং কার্ড। আমরা আপনাদেরকে প্রতিটি ধাপে সহায়তা নিশ্চিত করি, যেন আপনার আবেদনটি সঠিক এবং নির্ভুল হয়। ধন্যবাদ।